National Credit and Commerce Bank Limited বা এনসিসি ব্যাংক দিচ্ছে ক্লাসিক, গোল্ড, প্লাটিনাম ও সিগনেচার ক্রেডিট কার্ডে অসাধারণ সব ফিচার। ডুয়েল কারেন্সি হওয়ায় কার্ডগুলোর দ্বারা দেশের বা বিদেশের এটিএম বুথ থেকে নগদ অর্থ উত্তোলন, ফান্ড ট্রান্সফার, পোস্ট টার্মিনাল বা QR code scanning করে মার্চেন্ট পেমেন্ট, ই-কমার্স কেনাকাটা ও যেকোনো বিল ইত্যাদি পেমেন্ট করার সুবিধা পাবেন হিডেন কোনো প্রকার চার্জ বা ফি ছাড়াই। ব্যাংকটির গোল্ড ক্রেডিট কার্ডের বৈশিষ্ট্য, সুবিধা এবং অফার্স ইত্যাদি সবকিছুই সংক্ষেপে আজকের এই ভিডিওতে উপস্থাপন করেছি। উল্লেখ্য, ব্যাংকটির ক্লাসিক ক্রেডিট কার্ড সম্পর্কিত বিস্তারিত তথ্যের ভিডিওটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গোল্ড ক্রেডিট কার্ডের ন্যূনতম লিমিট হল 50,000 টাকা, যার জন্য কোন ইস্যুয়েন্স ফি নেই। এফডিআর বা ডিপিএস এর বিপরীতে প্রাপ্ত কার্ড বা সিকিউরড কার্ডের ক্ষেত্রে বাৎসরিক চার্জ 1250 টাকা এবং আনসিকিউরড কার্ডের জন্য 2500 টাকা প্রযোজ্য হবে। তবে কেবল পিওএস বা ই-কমার্স দ্বারা 12টি লেনদেনে ন্যূনতম 40,000 টাকা খরচ করলে ক্রেডিট কার্ডের ইয়ারলি চার্জ 100% ফ্রি হয়ে যাবে। দুইটি সাপ্লিমেন্টারি কার্ড সম্পূর্ণ ফ্রি, তবে পরবর্তী কার্ডের জন্য বাৎসরিক 800 টাকা প্রদান করতে হবে। চেকের বিকল্প হিসেবে চার্জ ছাড়াই ক্রেডিট কার্ড লিমিটের 50% পর্যন্ত নগদ উত্তোলন করতে পারবেন, কিন্তু চেকে প্রতিদিন 1000 টাকার বিপরীতে 50 পয়সা ইন্টারেস্ট হিসেবে প্রদান করতে হবে। চেক, বিইএফটিএন ও এনপিএসবি এর মাধ্যমে কার্ড লিমিটের 95% পর্যন্ত অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, যার জন্য 2% হারে চার্জ প্রযোজ্য হবে। এছাড়াও ক্রেডিট কার্ড হতে উপায় নগদ ও বিকাশে অ্যাড মানি করার সুবিধা রয়েছে। পোস্ট এবং ই-কমার্স লেনদেনে সর্বনিম্ন 15 দিন এবং সর্বোচ্চ 45 দিন পর্যন্ত ইন্টারেস্ট ফ্রি পেমেন্ট সুবিধা। হিসেবটি বোঝার জন্য ক্রেডিট কার্ডের সর্বোত্তম ব্যবহার কিভাবে করবেন, এই শিরোনামে আমাদের একটি ভিডিও আছে আপনাদের সুবিধার্থে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। কার্ড হোল্ডার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হতে প্রস্থান সময় ক্যালেন্ডার বছরে দুইবার ফ্রি বলাকা লাউঞ্জে প্রবেশ সুবিধা উপভোগ করতে পারবেন। কার্ড ইস্যুর বিপরীতে স্বয়ংক্রিয়ভাবে গ্রাহক credit life, permanent total disability, accidental death এবং ক্রিটিক্যাল ইলনেস এই চার প্রকার ইন্স্যুরেন্স সুবিধা পাবেন, যার বিস্তারিত তথ্যের ভিডিওতে প্রদর্শিত করা হয়েছে। কিন্তু এই সুবিধা গ্রহণ বাধ্যতামূলক নয়, তাই কোন গ্রাহক যদি ইন্স্যুরেন্সের প্রিমিয়াম প্রদানে ইচ্ছুক না হয় তবে কার্ড ইস্যু বা অন্য যে কোনো সময় এই সুবিধা বাতিল করতে পারবেন। এনসিসি ব্যাংকের পার্টনার আউটলেটের ইনস্টাপেতে অতিরিক্ত চার্জ ছাড়াই এমই ফেসিলিটি তথা 0% ইন্টারেস্টে 03 থেকে সর্বোচ্চ 36 মাসের কিস্তিতে বিল পরিশোধের সুযোগ।
এক্ষেত্রে ইনস্টা ক্রেডিট, ইজি বাই ও নো বার্ডেন আউটস্ট্যান্ডিং এই তিন ধরনের সুবিধা রয়েছে। ইনস্টা ক্রেডিট হল কার্ডের অব্যবহৃত 50% লিমিটকে একটি নির্ধারিত ইন্টারেস্ট রেটে ইএমআই এ রূপান্তরিত করার প্রক্রিয়া। ইজি বাই হল কেনাকাটা, কার্ড চেক বা ফান্ড ট্রান্সফারের মাধ্যমে ব্যবহৃত কার্ডের লিমিটকে এমই এ রূপান্তরিত করার প্রক্রিয়া এবং নো বার্ডেন আউটস্ট্যান্ডিং হল কার্ডের মাধ্যমে সম্পাদিত সকল লেনদেনের মাসিক বিলকে এমই এ রূপান্তরিত করার প্রক্রিয়া। এই কার্ডের লিমিট ব্যবহারের প্রিভিলেজ পয়েন্ট ফেসিলিটি এনজয় করতে পারবেন। প্রতি 50 টাকা বা $1 খরচের বিপরীতে কার্ড হোল্ডার এক প্রিভিলেজ পয়েন্ট পাবেন। তবে পোজ এবং অনলাইন ট্রান্স্যাকশন দ্বারা এগোরা, আমানা বাজার, স্বপ্ন, মিনা বাজার ভিডিওতে প্রদর্শিত ইত্যাদি বিভিন্ন মার্চেন্ট হতে মুদি পণ্য ক্রয়ের বিপরীতে কার্ড হোল্ডার 5 গুণ প্রিভিলেজ পয়েন্ট এনজয় করতে পারবেন। প্রতি 10 প্রিভিলেজ পয়েন্টের বিপরীতে 4 টাকা হিসেবে কার্ড ফি মূল্য এবং 2 টাকা 50 পয়সা হিসেবে কার্ডের বকেয়া বিল পরিশোধে এই পয়েন্টগুলো ব্যবহার করতে পারবেন। ক্রেডিট কার্ডের বিল পরিশোধের জন্য গ্রাহক দেশজুড়ে ব্যাংকটির শাখা, উপশাখা, এটিএম বুথ ছাড়াও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস যথা বিকাশ, নগদ ইত্যাদি চ্যানেল ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ইন্টারনেট ব্যাংকিং সেবা গ্রহণের মাধ্যমে সহজেই বিল পরিশোধের সুবিধা উপভোগ করতে পারবেন। উল্লেখ্য যে গ্রাহকদের চাহিদা ও সুবিধা বিবেচনায় ক্রেডিট কার্ডের এ সকল ফিচার ও অফারগুলো ব্যাংক সময়ের সাথে সংযোজন, বিয়োজন বা সংশোধন করতে পারে। ব্যাংকটি কার্ডের প্রতিটি লেনদেনের তথ্য SMS এবং স্টেটমেন্ট ও বিভিন্ন অফার ইমেইলের মাধ্যমে প্রদান করে। এছাড়াও ক্রেডিট কার্ডের বিভিন্ন সেবা যেমন কার্ড লিমিটকে এমই রূপান্তর, ইন্স্যুরেন্সের পলিসি বাতিল এবং সুবিধা বা সমস্যা সম্পর্কিত তথ্য আরও বিস্তারিতভাবে জানতে এনসিসি ব্যাংকের শাখা, উপশাখা, কার্ড ডিভিশন অথবা মোবাইল হতে যে কোনো সময় 16315 এবং ল্যান্ড ফোন বা বিদেশ হতে 09612316315 নাম্বারে ডায়াল করে কল সেন্টার এক্সিকিউটিভের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যে কোনো পেশাজীবী প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন NID card, TIN certificate, visiting বা বিজনেস কার্ড, ব্যাংক স্টেটমেন্ট এবং পেশার সাথে সম্পর্কিত সমর্থিত কাগজপত্র সরবরাহের মাধ্যমে এই ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তবে 100% ক্যাশ সিকিউরিটি যথা এফডিআর বা ডিপিএস এর বিপরীতে যে কোনো পেশাজীবী খুব দ্রুত সময়ে ডুয়েল কারেন্সি এই ক্রেডিট কার্ডের সুবিধা পাবেন। ক্রেডিট কার্ডের সুবিধা পাওয়ার জন্য গ্রাহকের একটি সন্তোষজনক সিআইবি রিপোর্ট থাকার একান্ত প্রয়োজন এবং এটি খারাপ হলে কার্ডের আবেদন বা অনুমোদন বাতিল হিসেবে গণ্য হবে। সিআইবি কি? আপনাদের সুবিধার্থে বিস্তারিত তথ্যর ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। এক্ষেত্রে আরও একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, আবেদনকারীর যদি এক বা একাধিক লোন বা ক্রেডিট কার্ড থাকে তবে এই কার্ডের অনুমোদন পাবে কি পাবে না সেটি নির্ভর করবে তার ডিবিআর হিসেবের উপর।
DBR means debt to burden ratio, যা গ্রাহকের লোন বা ক্রেডিট কার্ডের কিস্তি বা পাওনা পরিশোধের সক্ষমতার একটি পরিমাপক। ডিবিআর সম্পর্কিত আমাদের আরেকটি ভিডিও আছে, যার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেয়া হলো। ব্যাংকিং ও আর্থিক সেবা বিষয়ক যেকোনো তথ্যমূলক ভিডিও ধারাবাহিকভাবে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ব্রিজ পয়েন্টের সাথেই থাকুন। বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত ও সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনাই রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।